আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একবার একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি খায়রুন, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে কোন মানুষ সর্বোত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে এবং যার আমল সুন্দর, সে ব্যক্তি হল সর্বোত্তম মানুষ। লোকটি আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি শাররুন, কোন লোকটি নিকৃষ্ট এবং কোন লোকটি মন্দ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, যে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করল কিন্তু তার কর্ম খারাপ, ভালো কর্ম সম্পাদন করল না, সে ব্যক্তি হলো মানুষের মধ্যে সবচাইতে মন্দ মানুষ। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের জীবন, আমাদের পৃথিবীতে বেঁচে থাকা আল্লাহ পাকের অনুগ্রহ এবং অনন্য নিয়ামত। আল্লাহ পাকের অনুগ্রহ এবং দয়ায় আমরা জীবন লাভ করেছি এবং আল্লাহ পাকের অনুগ্রহে আমরা বেঁচে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে তার জন্যই বেঁচে থাকতে বলেছেন এবং আমাদের মৃত্যু যেন তার জন্যই হয়। আমাদের জীবনের সকল কর্ম, আমাদের ইবাদত, আমল, আমাদের ত্যাগ, কুরবানি সব কিছুই যেন যেন তার জন্য হয়। যেমন সূরা আনআমে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার সলাত তথা আমার যাবতীয় ইবাদত, আমার কুরবানি, আমার ত্যাগ, আমার বেঁচে থাকা এবং আমার মৃত্যুবরণ করা সব কিছুই মহান আল্লাহ পাকের জন্যই নিবেদিত, যিনি জগৎসমূহের পালনকর্তা, মহান রব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা পৃথিবীতে বেঁচে থাকলাম কিন্তু উত্তম কর্ম সম্পাদন করতে পারলাম না, তাহলে আমাদের এই জীবনের বোঝা আমরা শুধু বহন করেই চললাম, কিন্তু এই জীবনের উত্তম পরিণাম, পরিণতি এবং প্রতিফল আমরা কখনোই লাভ করতে পারব না। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে জীবনের এবং জীবনের প্রতিটি সময় এবং মুহূর্তের যত্ন নিতে এবং জীবনে উত্তম কর্ম সম্পাদন করতে, ভালো কাজ করতে, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করতে, ইসলামের অনুশাসন মেনে চলতে, মানুষের মানবতার সেবা এবং কল্যাণ সাধন করতে আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জীবনের যত্ন নিতে বলেছেন এবং জীবনকে সুন্দর এবং আলোকিত করতে বলেছেন, জীবনকে সাজাতে বলেছেন। আমাদের মনে রাখতে হবে, জীবনের সর্বোত্তম অলঙ্কারগুলোর মধ্য থেকে অন্যতম অলঙ্কারগুলো হলো উত্তম চরিত্রের অধিকারী হওয়া। উত্তম চরিত্রই হলো মানুষের জীবনের সর্বোত্তম এবং মূল্যবান অলঙ্কার। উত্তম চারিত্রিক মাধুর্য এবং গুণাবলীর মাধ্যমে মানুষ তার জীবনকে সুন্দর করে সাজাতে পারে। এজন্য একজন মুমিন ব্যক্তি সে উত্তম চরিত্রের অধিকারী হবে এবং ভালো কর্মের মাধ্যমে, উত্তম আমলের মাধ্যমে, আল্লাহ পাকের আনুগত্যের মাধ্যমে, সৎ চিন্তা লালন করে, সৎকর্ম সম্পাদন করে, মানুষের কল্যাণ সাধন করে, সমাজের কল্যাণ সাধন করে, আল্লাহ পাকের হুকুমগুলো পালন করে একজন ব্যক্তিকে তার জীবনকে আলোকিত এবং সৌন্দর্যমণ্ডিত করতে হবে, জীবনকে সাজাতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা শুধু আমাদের দেহের সাজসজ্জায় আমরা চিন্তা করি এবং সেটা নিয়ে ব্যস্ত থাকি। দৈহিক সাজসজ্জা বা দেহকে সুন্দর করে ফুটিয়ে তোলা বা সৌন্দর্যমণ্ডিত করা, এটা কোনো একজন সচেতন মুমিন ব্যক্তির জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য নয়। দেহকে সাজানো নয়, জীবনকে সাজানো, চরিত্রকে সাজানো, নিজের নীতি আদর্শকে সাজানো, এটাই হলো মুমিন জীবনের লক্ষ্য হওয়া উচিত। গায়ে পোশাক যদি কম দামিও হয়, যদি ছেঁড়াও হয়, যদি পুরাতনও হয়, বা সেটা যদি জোড়া তালি দেওয়াও হয়, সেটা জীবনের মানে মূল্যমান কমিয়ে দিবে না যদি আমার চারিত্রিক মাধুর্য যদি উত্তম হয়, আমার কর্ম যদি ভালো হয়। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু আনহুম তাদের কিন্তু দৈহিক মানে সৌন্দর্যের জন্য উত্তম এবং দামি পোশাক অনেকেরই ছিল না, বাট তাদের আমল ছিল উত্তম, তাদের চরিত্র ছিল প্রশংসনীয় এবং তারা ছিলেন মানবতার জন্য এবং আল্লাহ পাকের হক আদায় করার জন্য নিবেদিত প্রাণ। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সেভাবেই আমাদের প্রত্যেকের জীবনটাকে ঢেলে সাজানো উচিত। এই জন্য জীবনের যত্ন করা, উত্তম জীবন লাভ করা, দীর্ঘায়ু লাভ করা এবং পুরো জীবনব্যাপী ভালো কর্ম সম্পাদন করার জন্য আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকার ব্যাপারে উৎসাহিত করেছেন। বেঁচে থাকো এবং ভালো কর্ম সম্পাদন করো।
আল্লাহ রাব্বুল আলামিন ও কোরআনুল কারিমে নিজের জীবনকে ধ্বংস করে দিতে, নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করতে আল্লাহ পাক নিষেধ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না, ধ্বংস করো না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাহ, তোমরা নিজের হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, ধ্বংসের মানে সে আস্থা করে নিক্ষেপ করো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনের মুমিনের উচিত নয় সে মৃত্যু কামনা করবে, নিজের ধ্বংস বা অনিষ্ট কামনা করবে। বরং মুমিন যদি তার জীবনের ক্ষেত্রে কখনো হতাশ হয়ে যায় বা পেরেশান হয়ে যায়, তখন মুমিনের যদি আল্লাহ পাকের কাছে কোনো কিছু বলতেই হয়, তাহলে সে এভাবে বলতে পারে। সে বিষয়টি আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ক্ষেত্রে মুমিন ব্যক্তি আল্লাহ পাকের কাছে এভাবে বলতে পারে, আবেদন জানাতে পারে, আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াতু খায়রান লি, আল্লাহ আমাকে তুমি বাঁচিয়ে রাখো যদি আমার বেঁচে থাকা, আমার দীর্ঘায়ু লাভ আমার জন্য কল্যাণকর হয়। ওয়াতাওয়াফানি ইজা কানাতিল ওয়াফাতু খায়রান লি, আর হে আল্লাহ আমাকে তুমি মৃত্যুদান করো যদি আমার মৃত্যুটা আমার জন্য কল্যাণকর হয়। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, একজন মুমিন সবসময় কল্যাণকামী হবে, কল্যাণকর চিন্তা করবে, কল্যাণকর কর্ম সম্পাদন করবে। এটা হলো মুমিন জীবনের উচিত। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম উত্তম জীবন এবং দীর্ঘায়ু লাভের জন্য কিছু নির্দেশনা প্রদান করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করে, আল্লাহ পাকের অনুশাসন যদি মেনে চলে, আল্লাহ পাকের অবাধ্যতা থেকে যদি বেঁচে থাকে, সে যদি মা বাবার সেবা করে, খেদমত করে, সে যদি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে, তাদের হক আদায় করে, সে যদি জীবনে কল্যাণকর কর্ম সম্পাদন করে, সে ব্যক্তি যদি সাদাকা করে, যদি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে এবং সর্বদা আল্লাহ পাকের অনুগ্রহ লাভের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে বারাকা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সময়ের ভিতর বারাকা দান করবেন। সে তার জীবনে অনেক অনেক ভালো কাজ করার, বেশি বেশি ভালো কাজ করার সুযোগ সে ব্যক্তি লাভ করতে পারবে। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমরা কখনোই নিজের অনিষ্ট কামনা করব না, নিজের কল্যাণ কামনা করব, নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিব না, বরং নিজে কল্যাণকর পথে অগ্রসর হওয়ার জন্য সদা আমরা ব্যস্ত সময় অতিবাহিত করব এবং ভালো কাজের সুযোগ পাওয়ার পর আমরা কাল বিলম্ব না করে সেই ভালো কাজটা আমরা সম্পাদন করে ফেলব। ভালো কাজের সুযোগ আমরা কখনোই হাতছাড়া করব না এবং কখনোই আমরা মন্দ কর্ম সম্পাদন করব না, সেটা যত ক্ষুদ্রই হোক না কেন। আমরা কোনো মানুষের অনিষ্ট সাধন করব না, আমরা মানুষের কল্যাণ কল্যাণের ব্যাপারে চিন্তা করব, মানুষের মঙ্গল কামনা করব এবং যখনই সুযোগ পাব আমরা সামাজিক এবং সামগ্রিক জীবনে মানবতার কল্যাণে আমরা নিবেদিত প্রাণ হয়ে আমরা কাজ করার জন্য আমরা চেষ্টা করব। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রত্যেকের এমন জীবন গঠন করা দরকার যা আমরা পৃথিবী থেকে চলে যাব, কিন্তু মানুষ আমাদেরকে ফিল করবে, মানুষ আমাদের জন্য অন্তর থেকে দোয়া করবে, আমাদের জন্য কল্যাণ কামনা করবে। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আল্লাহ যে জীবন আমাদেরকে দিয়েছেন, জীবনের যে গুরুত্বপূর্ণ সময় এবং মুহূর্তগুলো আমাদেরকে প্রদান করেছেন, এই সময়গুলো চলে গেলে আমরা কখনোই সেটা আর পুনরায় ফিরে পাব না। এই জন্য আমাদের জীবনকে আমরা যত্ন নেই, সময়ের যত্ন নেই, সময়ের মূল্যায়ন করি, জীবনকে সময়কে ভালো কর্ম দিয়ে, সৎকর্ম দিয়ে সমৃদ্ধ করার চেষ্টা করি, পরিপূর্ণ করার জন্য আমরা চেষ্টা করি। তাহলেই আমরা দুনিয়াতে আল্লাহ পাকের পক্ষ থেকে বারাকা, সফলতা, সমৃদ্ধি, উন্নতি, অগ্রগতি লাভ করতে সক্ষম হব এবং আখেরাতে আমরা আল্লাহ পাকের নিকট উপস্থিত হয়ে তার নিকট থেকে উত্তম প্রতিফল লাভ করে আমরা সেখানে পরিপূর্ণ সফলতা অর্জন করে জান্নাতে আল্লাহ পাকের মেহমান হতে পারব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।